Welcome back to my channel daily blog. আমরা আজকে নতুন করে ঘুরতে যাচ্ছি তালসারি, তাই তো? তালসারি। তো আমাদের এক্সপেরিমেন্ট এটাই, মানে আমি কোনোদিনও এইরকম মানে যাইনি নৌকায়, আমার খুব ভয়ও লাগছে। সবাই মিলে ঘুরতে এসেছি, সবাই বললো তাই নতুন করে নৌকায় উঠলাম। তারপর হচ্ছে আমাদের নন্দদা আচ্ছা আমাকে বললো কিছু বলতে, তাই হাই গাইস, আমার নাম পূজা, আমি একটু বলছি। তো নতুন এক্সপেরিমেন্ট হচ্ছে, আমারও মধ্যে এক্সপিরিয়েন্স আসছে নতুন, যে সবাই মিলে কিভাবে দেখো কত সুন্দর ডেলি ব্লগ আমরা ছাড়ছি, যে একটা জায়গায় চর পড়েছে, আবার আমরা একটা জলের মধ্যে রয়েছি, যাচ্ছি ডেলি ডেলি। ভালো এই জায়গাটা ঘুরতে, কেউ তোমরা যদি আসতে চাও দীঘায় আসতে হবে, দীঘায় এসে তালসারি বললেই তোমরা যেতে আসতে পারবে। তো দেখো গাইস তোমরা যে আমরা কত দূর অব্দি যেতে পারলাম বা এরা কতটা অব্দি ঘোরাবে, এটা আমরা কিছুই জানো। আচ্ছা, লাল ক্যাংড়াও হয়তো আমরা দেখাতে পারি, ঠিক আছে। তো এটাই আমরা বলছি যে আমাদের পিছনের যে ভিউটা আছে, পিছনের যে ভিউটা আছে সেটা দিতে চাইছি। আর এই নর্মাল যাচ্ছে সব নৌকা করে করে বেশিরভাগ যাচ্ছে, সবাই মিলে ভিডিও করছে, ভালো লাইফ হচ্ছে, খুব ভালো লাগছে আমার, বিশেষ করে ভালো লাগছে যেহেতু আমি একটা সুযোগ পেয়েছি ডেলি ব্লগের নন্দপালের অ্যাঙ্কারিং করার জন্য, তাই আমি করছি। তো আপনারা খুব করে সাপোর্ট করবেন নন্দদাকে, নন্দপাল তাই তো, নন্দপাল, সরি আমি মিস্টেক করে দিলাম। নন্দপালকে খুব করে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আরো অনেক কিছু ব্লগ যেন আপনাদের কাছে দিতে পারে, যেন আরো অনেক কিছু নতুনত্ব আপনাদের কাছে দেখাতে পারে। তাই আপনাদের আশীর্বাদটা বিশেষ করে আমাদের খুবই দরকার। আর মাঝে মাঝে নন্দদার সঙ্গে দেখা হলে আমাকেও নিশ্চয়ই দেখতে পারবেন। ঠিক।